পৃথিবীতে এমন কেউ নেই যিনি বিপদ ও মুসিবতের সম্মুখীন হননি। এই পৃথিবী তো কেবল কষ্টক্লেশেরই স্থান। জুলকারনাইন বাবেলে পৌঁছলে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। তার মনে হতে থাকে এই রোগেই তার মৃত্যু হবে। তিনি ছিলেন মায়ের একমাত্র সন্তান। জুলকারনাইন পত্রসহ একটি দুম্বা মায়ের কাছে পাঠান। পত্রটিতে লেখা ছিল, এই দুম্বাটি আপনার কাছে রাখবেন, আমার মৃত্যুর পর এটি জবাই করে রান্না করে শহরে এই ঘোষণা দেবেন, এই দুনিয়ার জগতে কোনো মুসিবতে যে পড়েনি সেই শুধু আজকের এই ভোজে শরিক হবে, আর যে কোনো না কোনো বিপদ বা মুসিবতে পড়েছে সে যেন আমাদের দস্তরখানে শরিক না হয়। ছেলের মৃত্যুর খবর আসলে মা তার ওসিয়ত পূর্ণ করলেন, দুম্বা জবাই করে ভোজের আয়োজন করলেন এবং পুত্রের কথা মতো শহরবাসীর উদ্দেশ্যে সেই ঘোষণাটি প্রচার করলেন। যখন কেউই এই ভোজে শরিক হলো না, তখন তিনি বেশ অবাক হলেন। তিনি ছেলের উক্ত চিঠি পাঠানোর উদ্দেশ্য বুঝতে পারলেন। এই পৃথিবীতে যেই এসেছে সেই মুসিবতে পড়েছে, সবারই চোখ দিয়েই অশ্রু ঝরেছে। তখন তার মা শুকরিয়া আদায় করে বললেন, পুত্র আমার, আল্লাহ তোমার প্রতি রহম করুন। তুমি বেঁচে থাকতে যেমন উপদেশ দিয়ে গিয়েছো, মৃত্যুর পরেও আমাকে উপদেশ দিয়ে চলে গেলে।